প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের GALSI BARTA চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করুন।
কৃষকের ফসলের দাম নাই, বেকারের কাজ নাই, শ্রমিকদের অবস্থা প্রতিদিন খারাপ হচ্ছে। আমি আগের দিন যে সমস্ত কথাবার্তাগুলো বলেছি, ফলে অর্থনৈতিক প্রশ্নে, রুটি রুজির প্রশ্নে মানুষের পিঠ কার্যত দেওয়ালে ঠেকে গেছে। সেই জন্য সাধারণ মানুষ চাইছেন যে এর একটা বিহিত দরকার। মানুষ তার অভিজ্ঞতায় দেখেছে যে বিধানসভায়, লোকসভায় বামপন্থীদের সংখ্যা কমলে পরে সাধারণ মানুষের স্বার্থবিরোধী পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে, কি মোদীর সরকার কি মমতার সরকার। সেই জন্য আমরা যে আবেদন মানুষের কাছে বলেছি যে পার্লামেন্টে কৃষকের কথা বলবার জন্য, ক্ষেতমজুরের কথা বলবার জন্য, শ্রমিকের কথা বলবার জন্য, বেকার যুবক যুবতীদের কথা বলবার জন্য, মা বোনেদের মান সম্মানের উপর যে আক্রমণ হচ্ছে তার একটা বিহিত চাইবার জন্য, পশ্চিমবাংলায় এই যে আজকে প্রত্যেক দিন গণতন্ত্রের উপর আক্রমণ হয়েছে, লাস্ট পঞ্চায়েতের ভোটেও আমরা দেখেছি, মানুষের ক্ষোভ বিক্ষোভ যখন বাড়ছে, আন্দোলন যখন বাড়ছে, তাকে ভাঙার জন্য এই যে সাম্প্রদায়িক বিভাজনের যে প্রক্রিয়া চলছে, ওপরে ওপরে ঝগড়া করছে তৃণমূল আর বিজেপি, তলায় তলায় নিজেদের মধ্যে দোস্তি করছে, কেমন করে বামপন্থীদের কে রাস্তা থেকে সরিয়ে দেওয়া যায়, ফলে এগুলো মানুষ ধরতে পারছে না। সেই জন্যই আমি যেটা বললাম, যেটা আপনি জিজ্ঞেস করলেন সাড়া কেমন পাচ্ছি, মানুষ এটা বুঝতে পারছেন বলেই মানুষ আমাদেরকে সাড়া দিচ্ছেন। মানুষও চাইছেন যে বামপন্থীরা পার্লামেন্টে যাক। এবার আপনি এরপরে জিজ্ঞেস করলেন যে জেতার ব্যাপারে আমরা কতটা আশাবাদী। আমরা 100% আশাবাদী। নির্বাচন কমিশনকে প্রত্যেকটা মানুষ, সে যাকেই ভোট দিক, প্রত্যেকটা মানুষ যাতে নির্ভয়ে সুষ্ঠুভাবে তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে, এটা নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে। আর সাধারণ মানুষের কাছেও আমরা আবেদন জানাচ্ছি যে যেভাবে দিন প্রতিদিন আমাদের পিঠ, সাধারণ মানুষের রুটি রুজি পিঠ দেওয়ালে ঠেকে যাচ্ছে, ফলে এটাকে যদি বন্ধ করতে হয় তাহলে তৃণমূল বিজেপির এই যে ওপরে ওপরে লড়াই, ভিতরে ভিতরে বন্ধুত্ব আর সবকিছু বোঝা মানুষের উপর চাপানো হচ্ছে, তার বিরুদ্ধে লড়াইয়ে এই ভোটটা একটা হাতিয়ার, এটা একটা সুযোগ। আপনারাও নির্ভয়ে আসুন, ভোট দিন এবং তৃণমূল এবং বিজেপি এই যে দুই শক্তির বিরুদ্ধে বাংলার সাধারণ মানুষকে লড়াই করতে হচ্ছে, যে লড়াইয়ের মুখ হিসাবে আমরা সামনে দাঁড়াতে চাইছি, বামপন্থীদেরকে আপনারা জয়যুক্ত করুন। আমরা জিতবো, মানুষ আমাদের আশীর্বাদ করবেন, মানুষ আমাদের সমর্থন করবেন, আমরাই জিতবো। শুধু বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র নয়, পশ্চিমবঙ্গের অনেকগুলি জায়গাতেই বামপন্থী প্রার্থীরা জয়লাভ করবে।